কেউ যখন তবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উঠ ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উটটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে উট নিয়ে বের হয়েছিল সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উটকি হয়ে গেছে হারাই গেছে খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয়রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্ত কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাপাতে হাপাতে শেষ জীবনের আশাও শেষ ওর যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের sombra পেল। ওই গাছের নিচে যে এত ক্লান্ত, তৃষ্ণার্ত, হাপাতে হাপাতে ঘুমায় গেছে। হতাশ। আমার বাজার আর কোনো মাথামন্দ নাই। আমার ওঠারায় গেছে ওইখানে পানি ওইখানে খাবার। ক্লান্ত শান্ত হয়ে তৃষ্ণারচটে ঘুম চলে আসছে। হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটা, কাশি দাঁড়ায় আসে। যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল, পুরো মরুভূমিতে দৌরাইতে দৌরাইতে আবার সন্ধাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আসে। সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলে ওটের। পুরোটা حادثের অনুবচন আছে। ওটে রশি ধরে বেচারা এত খুশি, এত খুশি, এত খুশি। যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আনতা আব্দি ও আনা রব আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিছো আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টা গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ তুমি আমার আমি তোমার যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যাই